নিজের জন্মদাতা মা, আর সেই মাকেই সামান্য জমি বিবাদের জেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল তার গুণধর ছেলেরা। ভাবতে পারছেন কি দিনকাল আসলো? এই জমি বিবাদের জেরে মুক্তি পেল না তার মামাও। রীতিমতো ফোন করে ডেকে তাকে বাড়িতে পোলের সঙ্গে বেঁধে এমন মারধর করলো যে মারধরের জেরে সে অচৈতন্য অবস্থায় পৌঁছে গেছিল। এমনকি হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত খবরে।
জমি বিবাদের জেরে মামাকে পোলের মধ্যে বেঁধে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে দুই ভাগ্নে সহ তার পরিবারের বিরুদ্ধে। অচৈতন্য অবস্থায় যুবককে উদ্ধার করে নিয়ে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে যুবক। থানায় অভিযোগ দায়ের করেছে আহত যুবকের স্ত্রী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুরের মিসকিনপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত যুবকের নাম আসিম আলী, বয়স 40। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। অভিযোগ উঠেছে তার দুই ভাগনা নূর ইসলাম ও রফিকুল ইসলাম সহ মোট 12 জনের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ছেলে নূর ইসলাম, মা নূরেসা বিবির মধ্যেই দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলছে। অভিযোগ, নূরের বাবা মারা যাওয়ার আগে সে তার সমস্ত সম্পত্তি স্ত্রীর নামে করে দেন। বাবার সম্পত্তির অংশ নিয়ে মায়ের সঙ্গে বিবাদ শুরু হয় ছেলের। তাদের বিবাদ আদালত পর্যন্ত গড়ায়। এরপরই ছেলে মাকে ঘর থেকে তাড়িয়ে দেয় বলে অভিযোগ। মা নুরেশা বিবি 6 মাস ধরেই ভবানীপুর গ্রামে বাবার বাড়িতে রয়েছে। সোমবার সন্ধ্যায় ভাগনা নূর ও রফিকুল গ্রামের একজনকে দিয়ে ফোন করে লক্ষণপুর বাস স্ট্যান্ডে ডাকে মামা আসিমকে। এরপরই বেধড়ক মারধর করে বাইকে করে তুলে নিয়ে যায় গ্রামে। পোলের মধ্যেই বেঁধে বাঁশ দিয়ে মারধর করে। অচৈতন্য অবস্থায় পড়ে থাকে আসিম। পরে খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে আসে। অভিযুক্তরা ঘটনার পর থেকে পলাতক রয়েছে।
ষড়যন্ত্র করে মানিককে, তারপরে ওই আবার ওর বউকে, তা চাঁদকে, হাকিয়ার বেটাকে, হাকিয়াকে, তারপরে সবাই মিলে মারধর, আচু কাছে হাত দোনোটা ধরে 2 ঘন্টা ভরে খুব মার মেরেছে।
আপনার ছেলেও নাকি মারধর করেছে শুনলাম।
হ্যাঁ, আমারও ছেলে মার মেরেছে।
প্রায় কতজন ছিল ওরা?
কতজন ওরা প্রায় 10-11 জন হয়ে যাবে আবার।
কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছিল?
এই লক্ষণপুরে হয়েছে ঘটনাটা।
তারপরে ওকে টানা হিচড়ে কোথায় নিয়ে গেল?
টানা হিচা করে একদম নিয়ে বেঁধে মোটর সাইকেলতে ঘিসরাই, তারপরে ওই থম্মুতে বেঁধে খুব মার মেরেছে। তার 2 ঘন্টা ভরে মার মারেছে।
কত ঘন্টা তাকে মারধর চালাচ্ছিল তারা? তো কে নিয়ে আসলো তাকে উদ্ধার করে?
ওখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে তারপরে হসপিটালে এসে ভর্তি করা হলো।
এখন হাসপাতালে আছে?
এখন হাসপাতালে আছে।
তো বলছি, এই ঘটনার মূল কে রয়েছে, মানে কে এই চক্রান্তের?
এই চক্রান্তে করেছে রুবেল নামে একটা ছেলে আছে, ও ষড়যন্ত্র করে ওদেরকে ডাকে আনে। তারপরে দরদাম ক্ষেতের করছিল, আবার ও ক্ষেত লিবার চক্রান্ত, আমি ক্ষেত লিব আর এই
পিছন দিক থেকে লাত মারলো, উল্টে পড়ে গেছি আমি। তারপরে তো 5-6 জন একদম মারছে মারছে মারছে, আমার আর কিছু আমি করতেই পারছি না।
আর আমি বলছে যে কাউকে আমি মারতে গেছি? আমি কি 5-6 জন মারছে আমাকে, আর আমি কিছু করতে পারবো? একটা লোক সাক্ষী আছে। একটা ওরা ছিল আগ প্রথম ছিল চারজন, তারপরে চার পাঁচজন পাছায় আসে, তারপরে ওরাও মারছে আসে।
ওরা কতজন ছিল? তারপর আপনাকে মারধর কি দিয়ে করলো?
মার ওদের হাতে জান্ডা ছিল, বাঁশ ছিল, আর হাতের কেনিয়াগুলো দিয়ে আমাকে এমনি করে ঝুঁকায় আর এমনি করে পিঠটাতে খালি মারছিল খালি, ঠিক আছে?
মারধর করছিল?
ওখানে মারে টারে ওখানে শেষ হলো সব মারে টারে, আর আমাকে হাতটা বেঁধে আর টানে ঘিচড়ায় মোটর সাইকেল করে বাঁধে নিয়ে যাচ্ছিল।
কথা নিয়ে যাচ্ছিল তারা?
ওইখানে মারপিটটা হলো লক্ষণপুরে, আর লক্ষণপুরে বেঁধে আর ও নিয়ে যাচ্ছিল আমাকে মিসকিনপুরে।
প্রায় কত দূরে নিয়ে গেছিল টানা হিচড়া করতে?
এখানে তো লক্ষণপুর থেকে মিসকিনপুর 1 কিলোমিটার দূরে।
আপনাকে সেখানে টানা হিচড়া করতে নিয়ে গেল?
হ্যাঁ, আমাকে টানে একদম ঘিচড়ায় নিয়ে গেছে।
তারপর সেখানে কি বেঁধে রেখেছিল আপনাকে?
হ্যাঁ, ওখানে জেনে পোল থেকে পোলে বেঁধে রেখেছিল।
তারপর মারধর করেছিল আবার?
হ্যাঁ, ওখানেও জানে লাত কিল মেরেছে।
তারা কতজন ছিল?
ওরা তখন ওখানে 15-20 জন।
মানে তো আপনারা কেন ওকে তাহলে মারধর করলেন, মানে বেঁধে কেন রাখলেন?
আগে আমাকে মেরেছিল, তার জন্য আমার স্বামীও ওকে মারছিল, তো আমার স্বামীকেও মারলো। তার জন্য ওকে বলছে যে দাঁড়া বেলে এখনই বেলে বাদিয়াকে ডাকে বেলে, তোদের বেলে হাত পা বেলে চুটছি বেলে, সবাইকে বেলে ডাকছি এখনই দাঁড়া বেলে, এমনি করলো। আমার সাথে অনেকে হাত মারামারি করলো, তার জন্য লক্ষণপুর বাজারে সবাই মিলে বেঁধে রেখেছিল ওকে।
প্রায় কতজন ছিলেন আপনারা, মানে মারধর করার সময় ওখানে কতজন ছিলেন?
আমরা দুজন ছিলাম খালি, আমার স্বামী আর আমি।
ওরা তো বলছে নাকি 10 থেকে 12 জন মিলে নাকি।
না না, এটা মিথ্যা কথা, লক্ষণপুর বাজারে সবাই ছিল।
তারপরে গ্রামে নাকি টানতে টানতে নিয়ে গেছিলেন?
না, আমরা নিজে নিয়ে গেছি ওখানে, না এখানে রাখবো কি কিসের জন্য, মানে আরো যদি কিছু হয়ে যায়। হ্যাঁ, ওর বোনকে ডাকার জন্য, তো ওর বোন আসবে, আপনি নিয়ে চলে যাবে। আমরা তাকে মারিনি, তো নকল করে এমনি নাটক করে ঘুমিয়েছিল।
তো এখন তো সেটা হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, ও তো আসবেই নাটক করে।
তো আপনারা পুলিশকে তখন কেন জানাননি বিষয়টা?
আমরা আসছিলাম, তারপর রাস্তা দেখছি তো ওর ছেলেরা সবাই মিলে আমাকে ছেঁকেছে যে তোরা বলে আয় বলে তোদেরকে মারধর করবো। তারপরে আমরা ভয়ে ভয়ে ভেঙে গেছি ওখান থেকে।